নাম কি এগুলার?
এটা হলো এস সিলিং বলি আমরা, এস সিলিং।
আচ্ছা, এটা হচ্ছে টিভির কেবিন, এটা কি জিপসাম দিয়ে করা?
এটা হ্যাঁ জিপসাম করা, এটাও টিভি ক্যাবিনেট। এটা আমার তিরিশ বছর গ্যারান্টি থাকে।
আচ্ছা,
স্কোয়ার সিলিং, মাঝখানে বক্স সিস্টেম করে দিয়ে সাইডে স্পটলাইট সিস্টেম।
ওকে।
এটা হলো ওয়াইফাই সিলিং বলি, ওয়াইফাই সিলিং। লোবার কেটে লোবার তিনটা লোবার দিছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক যারা জিপসাম ডেকোরেশন করার কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি মিস করবেন না, কেননা আজকে আমরা একটা ফ্ল্যাটে চলে আসছি যেখানে জিপসাম ডেকোরেশন করা হয়েছে। এখানে সিলিং ডেকোরেশন দেখতে পাচ্ছেন একটা, আরো কি কি ধরনের ডেকোরেশন করা আছে সবকিছু আজকে আমাদেরকে বিস্তারিত জানাবে উদয়ন জিপসাম থেকে শাহ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই ফ্ল্যাটে মূলত কি কি ধরনের কাজগুলো করছেন আপনি?
এখানে ফল সিলিং আছে আর টিভি ক্যাবিনেট আছে।
ও, টিভির ক্যাবিনেট এই পাশে, হ্যাঁ এই পাশে কিন্তু টিভির ক্যাবিনেট আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে অনেক বড় একটি।
হ্যাঁ টিভি ক্যাবিনেট আছে এই সাইডে। হ্যাঁ এটা হলো টিভি ক্যাবিনেট। হ্যাঁ
ওকে, এখনো টিভি ইউজ করা হয় না বা লাগানো হয় নাই।
হ্যাঁ
আচ্ছা, এটা একদম নতুন কাজ তাই না?
হ্যাঁ নতুন গাছ, ছয় মাস আগে হয়েছে, ছয় মাস আগে করছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা লোকেশনটা কোথায় আসলে?
এটা হলো কুমিল্লা পদ্মা রোডে কলাপাতা হাউজিং, কলাপাতা হাউজিং।
আচ্ছা, কলাপাতা হাউজিং। আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু বিস্তারিত জানি কিভাবে কি আপনারা এই সিলিং এর প্রাইসগুলো কিভাবে ধরেন, এগুলো মানে নাম কি এগুলার?
এটা হলো এস সিলিং বলি আমরা, এস সিলিং মানে এটি প্লেন সিলিং বলি, এস সিলিং।
আচ্ছা
আর এটির রেট হলো কালার সহ তিনশো টাকা, মালিক পক্ষ তার লাইট, এটা হলো মালিক পক্ষ, রং আর জিপসন আমাদের ভিতরে।
আচ্ছা
আর রং ছাড়া করে আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মানে একদম হোয়াইট, রং ছাড়া পড়বে আড়াইশো টাকা, আর কেউ যদি এভাবে কালার করে সেক্ষেত্রে পড়বে তিনশো টাকা।
হ্যাঁ হয় ছাড়া হয়, হ্যাঁ আড়াইশো টাকা স্কোয়ার, তিনশো টাকা
আচ্ছা, আর এগুলো হচ্ছে তার লাইট, এগুলো সব আলাদা মালিক বহন করতে হবে কেউ যদি লাগাতে চায়।
মালিক পক্ষ বরণ করতে হবে। হ্যাঁ
ওকে, আচ্ছা, তারপর হচ্ছে এরকম আরো তো অসংখ্য ডিজাইন আছে আপনার কাছে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ আবার যদি এখানেই আরো, হ্যাঁ হ্যাঁ দেওয়া যায়, বিশ্বের যে ডিজাইন সব।
আচ্ছা, টিভি টিভির ক্যাবিনেট একটু দেখি আমরা, টিভির ক্যাবিনেটটা দেখি।
হ্যাঁ দেখেন এই
আচ্ছা, এটা হচ্ছে টিভির ক্যাবিনেট, এটা কি জিপসাম দিয়ে করা?
হ্যাঁ জিপসন দেওয়া, এটাও টিভি ক্যাবিনেট। এটা হলো যে মালিক যেটা চয়েস করে ওইটা লাগানো দেওয়া হয়, মালিক পক্ষ যেটা চয়েস করে, বিশ্বের যে ডিজাইন চয়েস করুক মালিকের লাগাই দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি মানে ভেঙে পড়ার বা ক্ষয় হয়ে হওয়ার কোনো ভয় আছে নাকি?
না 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 না, এটা আমার তিরিশ বছর গ্যারান্টি থাকে।
আচ্ছা,
তারপর আস্তর যতদিন থাকে, আস্তর যদি ড্যাম হয়ে যায় তাহলে আমাদের কিছু করার নাই।
মানে ওয়াল যদি ড্যাম হয়ে যায় সেক্ষেত্রে আসলে এগুলো তো ড্যাম হবেই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ ড্যাম হবেই, ওটা খুলে ভরে দিয়ে দেয়। তারপরও যদি আস্তর কিছু না হয় তাহলে আমার কিছু হবে না।
আচ্ছা আচ্ছা
আরও এই বাসায় অনেক কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
এই ডাইনিং রুমেও একটা সিলিং আছে, হল রুমেও একটা সিলিং আছে।
আচ্ছা, আর এগুলোর প্রাইস কিভাবে ধরেন আপনারা, কি হিসাবে ধরেন?
এটা প্যাকেজ হিসাবে, এটা হলো প্যাকেজ। ধরেন যা টিভি ক্যাবিনেট ধরেন বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, স্পেস বুঝছে, ধর স্পেস যত ছোটো হবে টাকা কমে যাবো।
আচ্ছা ওকে, আনুমানিক এটা খরচ কত আসছে?
এটা পঁচিশ হাজার টাকা।
খরচ আসছে আনুমানিক খরচ না পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
চাইলে আরো বিভিন্ন ডিজাইনে করা যাবে।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন, বিভিন্ন বিশ্বের যে ডিজাইন করুক।
আচ্ছা, আপনারা তো জানালার গেটও করে থাকেন।
হ্যাঁ নয় বাই নয়, আবার আট বাই আট থাকে, দশ বাই দশ থাকে, টাকার উপরে।
আচ্ছা, এটা নয় বাই নয় আছে, এটা নয় বাই নয় নয় আছে, যার কারণে পঁচিশ হাজার টাকা পড়ছে খরচ।
হ্যাঁ নয় বাই নয় আছে। হ্যাঁ পঁচিশ হাজার টাকা পড়ছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আর যে কোনো ডিজাইন দেবো। আর আপনি ভিডিও যে ডাইনিং রুমে দেখতে পাবেন, ডাইনিং রুমে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ডাইনিং রুমে তাহলে আমরা একটু যাচ্ছি।
হ্যাঁ এটা হলো ডাইনিং রুমে।
ওকে, তো আমরা এখন ডাইনিং রুমে যাচ্ছি। এই তো, এটা কি সিলিং করা আছে?
হ্যাঁ এটা সিলিং, স্কোয়ার সিলিং দিছি তো, এটা হলো স্কোয়ার সিলিং।
ওকে,
মাঝখানে বক্স সিস্টেম করে দিয়া সাইডে স্পটলাইট সিস্টেম। আবার এগুলো ওয়াল ক্যাবিনেট করছে তো, শোকেস করছে, আবার ওয়াল ক্যাবিনেট করছে, এই জন্যে এই সেটটা রাইখে দিছি আর এই তিন পার্ট করে দিছি, আর মাঝখানে রাম দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
স্পট করে গ্রুপ কাইটা এটা করে দিছি, প্লেন সিলিং ভিতরে গ্রুপ যে এটা এখানে মালিক পক্ষ যে বেশিরভাগ প্লেনের পছন্দ, তো এই জন্য এটা খোপ খোপ করে ই করে দিছি।
আচ্ছা আচ্ছা
আর এই যে হল রুমে কিচেনও সিস্টেম করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু কিচেনে একটু দেখি।
হ্যাঁ, আর হ্যাঁ কিচেন হলো এই যে করা আছে, এটাও এটা সিস্টেম করছি।
হ্যাঁ,
এই যে কিচেনের, হ্যাঁ জিপসনে করা, এটাও জিপসনে করা এটাও।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি জিপসামে করা? আচ্ছা ওকে, তারপরে
আর বেডরুমে এই যে এটা হলো ওয়াইফের সিলিং বলি, ওয়াইফের সিলিং লোবার কাটে লোবার তিনটা লোবার দিছি, দিয়া ওয়াইফ কাটতে দিয়ে আর স্পট লাইট দিছি।
এটা এটা কি ফল সিলিং বলা হয় না?
হ্যাঁ, এটাও ফল সিলিং বলা হয়।
এটা ফল সিলিং বলা হয়।
হ্যাঁ,
এগুলা কত পার স্কোয়ার ফিট কত করে দিচ্ছেন এগুলা?
এটাও তিনশো টাকা স্কোয়ার ফিট। আর যদি কালার ছাড়া করে আড়াইশো টাকা স্কোয়ার ফিট রাখতে পারবো। আর লাইট তার মালিক পক্ষ ব্যবহার করবো, মালিক পক্ষ।
আচ্ছা আচ্ছা, লাইটটার মালিক পক্ষ ব্যবহার করবে, মানে একটা গ্যাপ আছে এই জায়গায় একটা।
এটা মানে স্পেস, হ্যাঁ গ্যাপের জায়গায়, হ্যাঁ এই জায়গার ভিতরে এরকম করে গ্রুপ কেটে মানে রইতে ই কেটে স্কোয়ার করে ই করে দিছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আপনার সাথে কন্ট্যাক্ট করার সিস্টেম কি আসলে?
আমার লাগে আপনার আমার ভিডিওর মাধ্যমে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে সারা বাংলা যেখানে কাজ করে করাইতে পারবে।
যারা দেশের বাইরে থেকে কাজ করা তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব জায়গায় যোগাযোগ করতে পারবে আমার সাথে।
আচ্ছা ঠিক আছে। আর আপনাদের অফিসটা কোথায় আসলে?
আর হ্যাঁ, অফিস হলো কুমিল্লা সাতোরা আলু কলেজটার সামনে, আর হেড অফিসে ঢাকা মিরপুর এক নাম্বার গুদারাঘাট।
ওকে, আচ্ছা, ওকে,
আর আপনারা একটা কথা কি, আপনারা যারা কাজ করেন একটু মানে কাজ দেখবেন, কাজ দেখা কাজ করাবেন। ধরেন যেগুলো অনেক মিস্ত্রিরা আছে কাজ বোঝে না, বোঝে না, কাজ নেয়, অনেক রং কন্ট্রাক্টর, স্যানিটারি কন্ট্রাক্টর, রাজ কন্ট্রাক্টর কাজ নিয়ে কাজ বোঝে না, তাকেও কাজ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা কাজ বুঝি ভালো মন্দ বোঝে না, মাল কোনটা দিলো কোনটা না দিলো, একটাই কথা সবাই বিকি নাইনটি মাল সেভেন্টি ফাইভ এগুলো ব্যবহার করুক। নর্মাল প্রোডাক্ট ব্যবহার করে রে এটা ই করে অনেক। আর মিস্ত্রিরা কাজ বোঝে না, কাজ নেয়, মালিক পক্ষ তো জানে না কেটা করে ভালো মন্দ।
আচ্ছা আচ্ছা,
আপনার দুই টাকা বেশি গেল, আমগো যারা যারা পুরান কি ব্যবসায়ী আছে তাদের যে কাজ করাইয়েন, এটাই হলো অনুরোধ।
হুম,
একটা মার্কেটে প্যান মানে বিশ টাকাও আছে, একটা প্যান আছে পঞ্চাশ টাকা, তাহলে আপনারা যে কোনো কাজ এভাবে করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।